কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
বেশ কয়েকদিন ধরেই Jeetu কামাল ও দিতিপ্রিয়াকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানান বিতর্ক ও চর্চা চলছে। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে শুটিংয়ের সময় দিতিপ্রিয়ার সঙ্গে কিছু ছবি পোস্ট করেন Jeetu. সমস্যা সেখানেই, এই ছবি ঘিরে শুরু হয় বিতর্ক। উঠে আসে Jeetu দিতিপ্রিয়ার বাস্তবে সম্পর্কের সমীকরণ ঘিরে নানান মন্তব্য। কয়েকদিন আগেই লাইভে এসে সে বিষয়ে নিজের বক্তব্য পেশ করেছিলেন Jeetu. সেই বিষয়েই পাল্টা সোমবার দীর্ঘ পোস্ট করে নাম না করে জিতুর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনলেন Ditipriya.
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
সোশ্যাল মিডিয়া Ditipriya লেখেন, একটি ছবি পোস্ট করা নিয়ে জলঘোলা শুরু। প্রোডাকশন টিম সবসময় আমাদের কিছু ছবি দিয়ে থাকে দুজনকেই সমাজ মাধ্যমে পোস্ট করার জন্য। আমার কো অ্যাক্টর সেই সব ছবি পোস্ট করেন। সেই ছবিগুলোর মধ্যে একটি আমার ব্যক্তিগতভাবে একেবারেই ভালো লাগেনি। ছবিটা তিনি ডিলিট করেন। তারপর বিভিন্ন ইন্টারভিউতে বারবার বলেছেন তার পোস্ট করা ছবিতে নাকি অনেক খারাপ ও নোংরা কমেন্ট এসেছে, তাই আমি খুব কষ্ট পেয়েছি, কিন্তু আমি তো তার সঙ্গে কথাই বলিনি। পরবর্তীকালে বারবার শুনতে হয়েছে আমি নাকি স্পন্টেনিয়াসলি হ্যান্ডেল করতে পারি না, একটা ছবি তো, তা নিয়ে এত কিছু। Ditipriya আরও লেখেন, তিনি আমাকে খুব শ্রদ্ধা করেন এবং স্নেহ করেন। এছাড়াও বলেন ওর ডেডিকেশন অন্য রকমের। আমার কো অ্যাক্টর আমাকে ভীষণ সম্মান করেন ও স্নেহ করেন, এটাই আমি বিশ্বাস করতে চাই। প্রথম এক মাসের পর থেকেই আমার কো অ্যাক্টর আমার সঙ্গে কথা বলেন না, শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখেন। আমি তাকে কারণ জিজ্ঞাসা করলে বলেন, তোমার মাকে ভয় পাই, কিন্তু তোমাকে ভীষণ সম্মান করি। এতটাই স্নেহ করেন ও সম্মান করেন যে একদিন আমাকে জিজ্ঞেস করেন, ইভেন্টে যাচ্ছ? আমি বলি না, আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। তিনি জানতে চান কেন, তুমি কি প্রেগনেন্ট? এছাড়াও আরও একটি ঘটনার কথা সাফ জানিয়েছেন Ditipriya. এআইতে বানানো ছবি, যেখানে দেখা যায় আমরা চুম্বন করছি, ওই ছবি আমাকে মাঝরাতে পাঠিয়ে লেখেন, বেশ হয়েছে, এটা বয়ফ্রেন্ডকে পাঠাও। সাথে লেখেন, এই রাতেই ব্রেকআপ হয়ে যাবে। এরপর আরেক দিন আমাকে মেসেজ করে বলেন, আমার তোমার সঙ্গে কথা আছে, দেখো যেন তোমার মা না জানতে পারে, কাকিমাকে আমি ভয় পাই। এইসব ঘটনাগুলো প্রাথমিকভাবে মজার ছলে নিয়ে থাকলেও পরবর্তীকালে আমাকে অস্বস্তিকর অবস্থায় ফেলেছে। সেটেও কিছু বিষয় নিয়ে আরও অস্বস্তি শুরু হয়েছিল। আমাদের শুটিং ফ্লোরে প্রায় সবাই জানে এই ঘটনা। আমি এতদিন চুপ করেছিলাম কারণ এসব নিয়ে গন্ডগোল করে কাজ নষ্ট করতে আমার পরিবার আমাকে শেখায়নি। আমাদের দারুণ চলতে থাকা শোটা ব্যাহত হোক আমি চাইনি।